মাঠে যখন তিনি বল হাতে নিয়ে দৌড় শুরু করেন, তখন শুধু বাইশ গজ নয়, কোটি দর্শকের হৃদয়ে ওঠে গতির ঝড়, আগ্রাসন, প্যাশন, এক ঝাল প্রাণময় হাসি। এই নিয়েই তিনি তাসকিন আহমেদ, বাংলাদেশ ক্রিকেটের এক গতিময় যোদ্ধা। কিন্তু এই হাসির পেছনে লুকিয়ে আছে শুধু কষ্ট আর এবং এক ফিনিক্স অদম্য কাহিনী। ছোটবেলা থেকে তার চোখে ছিল ক্রিকেটার হওয়ার স্বপ্ন। সেই ছেলেটি ঘরোয়া ক্রিকেটে আলো ছড়িয়ে দুই হাজার চব্বিশ সালে ভারতের বিপক্ষে জাতীয় দলের সুযোগ পান। আর অভিষেকই পাঁচ উইকেট, যেন তার তার জন্ম হয়েছিল। এরপর দুই হাজার চব্বিশ সালে বিশ্বকাপেও তার গতি আর সুইজে মুগ্ধ হয়েছিল ক্রিকেট বিশ্ব। রাতারাতি তিনি হয়ে ওঠেন বাংলাদেশ পেস আক্রমণের নতুন পোস্টার বয়, ঢাকা এক্সপ্রেস। কিন্তু সাফল্যের পথ চলা সবসময় মসৃণ হয় না। তাসকিনের কেরিয়ারেও নেমে আসে কালো মেঘ। বারবার হানা দেয় মারাত্মক ইনজুরি, কর্মহীনতা আর বোলিং অ্যাকশন নিয়ে বিতর্কের কারণে একটা সময় জাতীয় দল থেকে ছিটকে পড়েন তিনি। আজকেই অনেকেই ভেবেছিলেন তাসকিন হয়তো হারিয়ে যাবেন। আত্মবিশ্বাস যখন তলানিতে, তখনও তিনি হাল ছাড়েননি। দল ফেরার নয়, বরং দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসার প্রত্যয় ছিল তার চোখ মুখে। অমানবিক পরিশ্রম, ফিটনেস নিয়ে কঠোর নিয়ম আর বোলিং অ্যাকশন শুধরে তিনি আবার ফিরে এলেন। তবে এবার আগের চেয়েও শক্তিশালী, আরও ক্ষুধাকার এবং আরও পরিণত হয়ে হয়ে উঠলেন বাংলাদেশ পেস আক্রমণের অবিচ্ছেদ্য নেতা ও অংশ। তাসকিন আহমেদ শুধু একজন ক্রিকেটার নন, তিনি একজন অনুপ্রেরণার নাম। বারবার পড়ে গিয়েও কীভাবে আবার উঠে দাঁড়াতে হয় তার সেরা উদাহরণ তিনি। তার গল্প আমাদের শেখায়, প্রতিভা আর কঠোর পরিশ্রম সামনে কোনো বাধাই হয় না। এই প্রতিদানে পথ চলা আরও দীর্ঘ হোক, এই কামনা রইল। সো এই ছিল তাসকিন আহমেদের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন।